এটা কি দামর?
এটা সার না, সার না, এটা দামুর ভাই।
দামর।
জি, এটা দামুর, ষাঁড়ের বাপ ভাই এটা।
আমি তো মনে করছিলাম ভাই ষাঁড়, ষাঁড়ের বাপ না। এটা ওজন কেমন হবে ভাই?
এটা সাড়ে বারো মণ গোশ হবে।
সাড়ে বারো মণ হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি খামারেই পালন করছিলেন নাকি?
খামারে পালন করা, জি জি খামারে পালন করা।
এটা কি এটা কি ষাঁড়ের মতোই মাংস হবে?
হ্যাঁ, ষাঁড়ের মতো, ষাঁড়ের থেকে ভালো মাংস ভাই বকনে ভাই।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই দাম তো যাচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা রাখতে পারবো এটা।
সাড়ে চার লাখ হলে বিক্রি করবেন।
জি, আসলে আবার অনেকে আইসা ওই যে সাড়ে চার লাখ বলছে এটাই আয় শুরু করে ওইখান থেকে, আসলে ওইখান থেকে শুরু না, ওইটা শেষ।
এটা ওজন কেমন হবে? ওটা শেষ।
জি, এখন শুরু করলে আমি উপর থেকে শুরু করতে পারি, কিন্তু আসলে ওইভাবে বলবো না।
আচ্ছা আচ্ছা, এটা আপনি একবার বাটার রেটে কেমন কি বিক্রি করবেন এটা ভাই?
বাটার রেট চার লাখ তিরিশ হাজার
চার লাখ তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ধামর। শরিফ ভাই এটা কিন্তু বলছে যে সাড়ে চার লাখ হলে বিক্রি করবেন। এটা কিন্তু আপনি প্রথমে দেখে মনে করবেন যে আসলে এটা কি, এটা আসলে যে ধামর গরু এরকম হয় আমার জীবনে প্রথম দেখলাম যে এর এত সুন্দর একটা ধামর। এটা ভাই সাড়ে চার লাখ হলে বিক্রি করবে। এই পাশে আর একটা আছে, এটাও একটা ধামর। আপনি কি ধামরও সংগ্রহ করছেন নাকি?
আছে ভাই, আমার কাছে সব আছে ভাই।
সব আইটেম আছে। এই ধামরটা কেমন চাচ্ছেন ভাই?
এটা তিন লাখ তিরিশ হাজার চাচ্ছি।
তিন লাখ তিরিশ।
জি, এইটা আছে নয় মন।
ওজন কেমন হবে? নয় মন।
জি হ্যাঁ হ্যাঁ,
নয় মন হবে এটা? একদম কেমন ভাই, কি কি হিসেব বিক্রি করবেন এটা?
তিন লাখের উপরে যাওয়া লাগবে ভাই।
তিন লাখের উপরে যেতে হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক এই ধামরটা ভাইজান বলছে যে তিন লাখের উপরে যেতে হবে। আমরা ওখানেও যে ধামরটা দেখালাম এটাও কিন্তু আর একটা ধামর, বেশ একটা কোয়ালিটি সম্পূর্ণ ধামর। এরকম ধামর কিন্তু আমি কখনো দেখা হয় নাই। আজকে আমি এই শরিফ ভাইয়ের মারফতে আমরা দেখতে পারলাম যে ধামর গরু যে ষাঁড়ের মতো হয়, এটা আমার প্রথম দেখলাম। এই পাশে আরো কিছু ষাঁড় আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এগুলো হাসা উলবাড়ি ভাই।
হাসা উলবাড়ি, এটা কেমন দাম চাচ্ছেন?
জি, এই জোড়া দাম চাচ্ছি ভাই, এগুলো জোড়া ছাড়া থাকতেছে না ভাই, এটা ডিস্টার্ব করে আর কি।
ও মানে কি জোড়া সহ বিক্রি করবেন?
জি, জোড়ায় বিক্রি করবো আর কি।
জোড়া কেমন কি চাচ্ছেন ভাই?
পনেরো লাখ টাকা যাচ্ছে ভাই এটা, সাড়ে বারো লাখ টাকা রাখবো ভাই।
পনেরো লক্ষ। কেনা বেচা কেমন? সাড়ে বারো লক্ষ টাকা হলে বিক্রি করবেন, নাকি একটু কাটসাট হবে?
জি, আসুক কাস্টমার, আসুক দেখুক ইনশাল্লাহ আরেকটু কমাবো যান, সাড়ে বারো লাখ টাকা।
একবারে বারো লাখ, সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ হলে এই জোড়া বিক্রি করবে। আমরা একটু ক্যামেরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক। সুন্দর দুটি সার এখানে, এই দুটো সার ভাই শরিফ ভাই বারো লক্ষ টাকা হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। শরিফ ভাই এটা ওজন কেমন হবে ভাই? চব্বিশ মণ হবে?
এক এক মন কম ধরেন আর কি, তেইশ মন, দুইটা একসাথে করলে তেইশ মন হবে।
তেইশ মণ হবে। দর্শক এই পাশে শরিফ ভাইয়ের আরো বেশ কিছু এক্সক্লুসিভ সার রয়েছে, আমরা একটু দাম সম্পর্কে জানার চেষ্টা করি। শরিফ ভাই এখানে কতগুলো আছে?
এদিকে বড় গরু আছে আটটা।
আটটা। আমরা একটু শুরু থেকে আসি ভাই, একটু দাম বলে আমরা শেষ করে দেবো। বিশাল একটা সার, আরসিসি না?
জি, এটা আরসিসি জাতের গরু। জি,
আরসিসি জাতের গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচ লক্ষ টাকা যাচ্ছে ভাই,
সাড়ে পাঁচ লক্ষ। ওজন কেমন হবে ভাই?
বারো মন,
বারো মণ। একদম কত ভাই এটা? বাটার এটা একটু বলেন হাতে রেখে।
চার লাখ সত্তর হাজার টাকা রাখবে,
চার লাখ সত্তর। চার লাখ সত্তরের নিচে হয় না।
হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আরসিসি জাতের একটা সার, এখানে শরিফ ভাই চার লাখ সত্তর, চার লাখ সত্তর হলে বিক্রি করবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা সার আছে ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা সাড়ে চার লাখ টাকা যাচ্ছে,
সাড়ে চার লাখ। ওজন কেমন হবে?
বারো মন, এটাও বারো মন, এটাও বারো মন আছে,
হ্যাঁ, এটাও বারো মণ হবে। একদম কত ভাই?
একটু কম বেশি করা যাবে আর কি ভাই।
এটা কেমন কি কেমন কি ভাই এটা?
চার লাখ তিরিশ হাজার পর্যন্ত রাখতে পারবো এটা।
চার লাখ তিরিশ, চার লক্ষ তিরিশ।
জি,
ওজন কত হবে ভাই?
এটাও বারো মন আছে ভাই এটা।
বারো মণ হবে?
জি জি হ্যাঁ,
ভালো হবে। দর্শক ভাইজান এটা বারো মণ ওজন হবে বলে জানাতে। এটা কি জাতের সার ভাই? এটা শাহিওয়াল।
সাইওয়াল, এটা ব্রাহ্মার ক্রস ছিল, সাইওয়াল ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, ব্রাহ্মা একটু ক্রস আছে, একটু আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই এটা? চার চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশের কমে হবে না ভাই।
দর্শক আমাদের শরিফ ভাই এটা চার লাখ তিরিশের মধ্যে হলে এটা বিক্রি করে। তবু আপনারা যখন এখানে গরু কিনতে আসবেন একটু সুযোগ সুবিধা আছে, আপনারা শরিফ ভাইয়ের সাথে আলোচনা করবেন, আলোচনা করে এখানে সারটা নিতে পারবেন। আমরা পাশে আর একটা সার আছে, আমরা দেখানোর চেষ্টা করি। মধু মধু, এই যে এই যে দিকে দিকে ভাই। দর্শক আমাদের এই পাশে আর একটা সার দেখানোর চেষ্টা করি। মেয়ে ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ছয় লাখ টাকা চাইতে, পাঁচ লাখ আশি দিবে।
কত? পাঁচ লাখ আশি। ওজন কেমন হয় ভাই?
চোদ্দ মন আছে এটা, চোদ্দ মন।
হ্যাঁ, চোদ্দ মন।
জি,
একদম ভাই কেমন হবে ভাই? মোটামুটি হাতে একটু রাখবেন।
কমায় দিব ভাই, কাস্টমার আসুক ইনশাল্লাহ কমায় দিব ভাই।
আচ্ছা দর্শক এখানে দেখেন এই যে আর একটা সার আমরা দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর এবং চমৎকার একটা সার। এখানে আমাদের ভাই বলছেন একবারে যে একদম পিটা সার, দেখেন কি একদম কিন্তু যা বডি।
ওর উপরে শুয়ে থাকা সম্ভব ভাই, ওর
এখানে ভাই অন্তর ভরা গরু, চোদ্দ মণ ওজন হবে এটা।
অন্তর ভরা গরু আর কি ভাই।
আর দাম হচ্ছে ভাই কেমন একদম বললেন?
সাড়ে পাঁচশো দিবেন ভাই,
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে শরিফ ভাই এই সারটি বিক্রি করবেন এবং আপনারা আলোচনা করে এখান থেকে গরু নিতে পারবেন। দর্শক এই পাশে আরেকটা সার আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ক্রেতারা জমে গেছে, দেখানোর চেষ্টা, প্রচুর পরিমাণে দর্শনার্থীরা কিন্তু জমে গেছে। দর্শক এখানে জমে গেছে।
হয়ে গেছে ভাই।
হ্যালো, বড় গরু কেমন গরু? দাম বেশি না কম?
কম
হ্যাঁ? শরীফ এখানে দাম বেশি না কম?
কম কম, ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য।
কম ন্যায্য মূল্য, এখন আমরা আমরা এখন জানার চেষ্টা করি ভাই শরীফ ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা সাড়ে চার লাখ টাকা হলে বিক্রি করবো।
সাড়ে চার লাখ।
জি,
একবারে ভাই কেমন
একবারেই বললাম ভাই আসলে।
বাটা দাম?
জি,
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে চার লক্ষ হলে শরীফ ভাই এই সারটি বিক্রি করবেন।
সাইওয়াল, সাইওয়াল সিন্ধি ক্রস আছে আর কি।
সাইওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন হবে ভাই?
এটা তেরো মনের কাছাকাছি গোশ হবে।
তেরো মণ হবে?
জি,
তেরো মণ হবে। তাহলে একদম ভাই একটু বলে দেন না ভাই একটু।
এটা সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ।
জি,
দর্শক শরীফ ভাই এই সারটি চাচ্ছে সাড়ে চার লক্ষ, তবু আলোচনা করে আপনারা এখান থেকে একটু দামে কম নিতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা। ভাই এটা কেমন কি চাচ্ছেন ভাই?
সাড়ে চার লাখ দাম চাচ্ছি, কিন্তু এটা তিন লাখ আশি বিক্রি ভাই।
তিন লাখ আশি। ওজন কেমন হবে ভাই?
এটা এগারো মন আছে।
দর্শক এটা শরীফ ভাই কিন্তু তিন লাখ আশি হলে বিক্রি করবেন, আমরা মোটামুটি জানানোর চেষ্টা করছি। তবু এখানে কিন্তু শরীফ ভাই কিন্তু খুবই কম টাকা মানে ব্যবধানে কিন্তু দাম বলে থাকেন। তবু আপনারা যখন এখানে গরু সংগ্রহ করবেন এখানে দামাদামি করে নেবেন, শরিফ ভাইয়ের সাথে ওইরকম মানে ই হবে না, ঝামেলা হবে না। কারণ যেহেতু এই বছর খুবই সুন্দর সুন্দর সার বিক্রি করছে এবং খুবই কম টাকায় সার এখানে বিক্রি করছে, আমরা জানানোর চেষ্টা করছি। এই পাশে আর একটা সার আছে, আমরা দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই, এটা কেমন আছেন ভাই?
এটা ফ্লেকভি জাতের গরু,
এটা হলো ওজন কেমন হবে ভাই?
এটা চোদ্দ মণ আছে।
কেমন চাচ্ছেন ভাই? ভাই এত কি ভাবতেছেন ভাই?
না, যা বলবো ঠিক বলতে হবে আর কি ভাই, যে কাস্টমার যদি আইসা যাতে উল্টা পাল্টা না পায়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন চাচ্ছেন ভাই?
ছয় লাখ টাকা দিবেন যান।
ছয় লাখ।
জি, এটা চোদ্দ মণ গোশ হবে ভাই।
ওজন কেমন হবে ভাই? চোদ্দ মণ। কিন্তু চোদ্দ মণ হিসাবে তো ওইখানে এটা কি ব্যবধান কি?
ভাই এটা জাতে আলাদা ভাই, এটা ফ্লেকভি জাতের গরু ভাই, এটা কিন্তু আর কি আলাদা, জাতি আলাদা ওর।
এটা কি জাতের ভাই? জাতি আলাদা।
জি জি,
একবারে কত হবে ভাই?
ছয় লাখের কম আর হবে না ভাই।
ছয় লাখের কমে আর হবে না।
তারপরও আসুক কাস্টমার, ইনশাল্লাহ আমি বাদাবো না ভাই।
দর্শক ভাইজান এই সারটা আপনি চাচ্ছেন হলো ছয় লক্ষ চাচ্ছেন, চোদ্দ মণ ওয়েট হবে। তবু শরিফ ভাইয়ের সাথে এসে আলাপ আলোচনা করে এখানে নিতে পারেন, যেহেতু শরিফ ভাই এবার সবচাইতে কম দামে এবং ভালো ভালো সার এবার বিক্রি করছে। এর আগে কিন্তু আমাদের চোখে পড়ে নাই যে এক দামে বা কম টাকায় উনি বড় বড় সারগুলো বিক্রি করছেন। এই জন্য এটা ইনি পঁচিশ সালের ভাইরাল ম্যান হিসাবে কিন্তু উনি আছেন।
এটা দশ মণ গোশ আছে ভাই, এটা তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার।
দশ মণ টাকা চাচ্ছেন কত? হ্যাঁ, তিন লাখ বিশ, একদম
জি, তিন লাখ টাকা।
তিন লাখ। তারপর এটা ভাই
এটা ওইরকম সাড়ে নয় মণ দশ মণ গোশ আছে।
সাড়ে নয় মণ, এটা কেমন চাচ্ছেন?
জি,
কেমন?
দুশো নব্বই রাখবেন ওটা যান।
দুইশো নব্বই, দুইশো নব্বই।
জি,
দর্শক ভাই এটা দুইশো নব্বই হলে বিক্রি করবে। আর এই পাশে ভাই কেমন চাচ্ছেন এটা?
এটাও নয় মণ গোশ আছে, এটা একশো পঁচাশি দিবেন।
একশো পঁচাশি, দুশো পঁচাশি।
জি, এই দুশো পঁচাশি, সরি সরি দুশো পঁচাশি।
দর্শক এটা সার ভাই দুশো পঁচাশি হলে বিক্রি করবে। তবু এটা আলোচনা করে আপনারা দেখবেন যে খুবই সুন্দর এবং সুঠাম দেহের সারগুলো কিন্তু শরিফ ভাই বিক্রি করছেন। আর এই পাশে একটা আছে ভাই, এটা একটু পেটটা একটু বড় আছে মনে হয় নাকি ভাই?
না না, পেট বড় না আর কি, ঢালে তো গরু ভাই, এর জন্য আর কেমন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাই?
এটা সাত মণ গোশ আছে ভাই,
সাত মণ। কত হলে এটা বিক্রি করেন ভাই?
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লাখ পঁয়তাল্লিশ। একবারে চল্লিশ, দুই লাখ চল্লিশ।
চল্লিশ।
দর্শক শরিফ ভাই এটা দুই লাখ চল্লিশ হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক, My Vision থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।